SP Palash Saha মৃত্যুর এক মাস যেতে না যেতেই পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে। এই কথাটা কতটা সত্যি জানতে পারবেন এই ভিডিওতে। সম্মানিত দর্শক, আজকে SP Palash সাহার মৃত্যুর প্রায় এক মাস অতিবাহিত হতে চলছে, আর এরই মধ্যে তার স্ত্রী সুস্মিতা সাহা বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে। আসলে কথাটি সত্যি, সে কিন্তু তার স্বামীর সুখ ভুলে গিয়ে এখন সে নতুন সঙ্গী খুঁজতে যাচ্ছে। আমি আজকে আপনাদের সাথে প্রমাণ সহ ভিডিওটি শেয়ার করব। দয়া করে সবাই ফুল ভিডিওটি দেখে যাবেন এবং শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে যারা নতুন, অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সুস্মিতা সাহার কাছের একজন লিখে গিয়েছে, না লিখে আর থাকতে পারলাম না সুস্মিতা, তুমি এত ভালোবাসতে শুনছি, কিন্তু তোমার আচরণে তো বোঝাই মুশকিল হয়ে যাচ্ছে। এক মাস হতে না হতেই তাকে ভুলে বিয়ের পিঁড়িতে বসতো কিভাবে? তোমার বাবা মা তো ওকে খুব ভালোবাসতো শুনেছি, তারাও ভুলে কিভাবে? কেন তোমাকে কয় বছর রাখতে পারছে না? তুমি অন্য মানুষের গলায় মালা দেবার সিদ্ধান্ত নিচ্ছ কিভাবে? এখনই সত্যি খুব আশ্চর্য হচ্ছি। আসলে আমরা সত্যি খুবই আশ্চর্য হচ্ছি এই কথাটি শুনে। একটা মানুষ কতটা অভিনয় করতে পারে, কতটা অভিনয় করে মানুষের মনটাকে গলাতে পারে। সব দোষ শাশুড়ির ঘাড়ে চাপিয়ে দিয়ে সে এখন নির্দোষ হয়ে এখন আবার সে বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে। তুমি যদি তাকে এতই ভালোবাসতে তাহলে কখনোই তুমি তার মৃত্যুর এক মাস যেতে না যেতেই বিয়ের পিঁড়িতে বসতে পারতে না। আমরা কতটাই বোকা, তোমার ন্যাকা কান্নায় আমরা পাগল হয়ে গিয়েছি। তোমাকে সাপোর্ট করেছি, তোমাকে ভালোবাসা দেখিয়েছি। আসলে তোমার কোনো ভালোবাসাই নেই এবং কি তুমি ভালোবাসা পাবার যোগ্যই না। পলাশ সাহা তোমাকে পাগলের মতো ভালোবাসতো। তুমি বলতে পারো শুধু কি আমাকে ভালোবেসেছে, তার চেয়ে বেশি তার মাকে ভালোবেসেছে। হ্যাঁ, সে তার মাকে ভালোবাসতেই পারে, ওটা তার গর্ভধারিণী মা। তুমি কি বলো? তুমি এই কয়দিনই তাকে ভুলে অন্য কাউকে গলায় মালা দিবে এই সিদ্ধান্ত নিয়েছ, এটা আমরা কখনো মানতে পারবো না বা মানতে পারছি না। তুমি এটা কখনোই করতে পারো না। এখনই বোঝা যাচ্ছে যে তোমার ভালোবাসা কতটা সত্যি ছিল, কতটা মিথ্যে ছিল তোমার ভালোবাসায়। শোনো সুস্মিতা, এই পলাশ সাহা তোমাকে সত্যি ভালোবাসতো এবং কি তার মাকেও ভালোবাসতো, যার কারণে সে কাউকেই ছাড়তে পারবে না ভেবে নিজেকে শেষ করার সিদ্ধান্ত নিয়েছে। তুমি বলেছিলে যে তোমার শাশুড়ি এখনও কতটা শক্ত হয়ে চলাফেরা করছে বা কথা বলছে মিডিয়ার সামনে, তার চোখে পানি নেই। সত্যি সে পাথর হয়ে গিয়েছে তার সন্তানকে হারিয়ে, তার মনটা পাথর দিয়ে গড়ে গিয়েছে। কিন্তু তুমি তো তার চেয়েও কঠিন। তোমাকে কি বলবো সেই ভাষা খুঁজে পাচ্ছি না। আসলে আমরা বোকা, আমরা মানুষ চিনতে ভুল করেছি। আমি অনেক ভিডিওতে তোমাকে বেশি দোষারোপ করেছি, কারণ আমি তোমার প্রত্যেকটি ভিডিও কথাবার্তায় আমি অনেক ক্লু খুঁজে পেয়েছি যে তুমি দোষী, তুমি একমাত্র দোষী তোমার হাজব্যান্ডের এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার কারণ। আমরা জোর গলায় বলতে পারি তুমি দোষী। তুমি পারোনি তাকে ভালোবাসতে, তুমি পারোনি তাকে বুঝতে, এবং তুমি তাকে বুঝতেও কখনো চাওনি। তোমার কারণেই তার জীবনটা অকালে ঝরে গিয়েছে। তোমার মতো একটা মেয়েকে বিয়ে করে তার জীবনটা একেবারে ধ্বংস হয়ে গেল। ভালো থেকো তুমি, যদি কাউকে বিয়ে করে থাকো।